তো আপনারা কীভাবে ফেসবুক আইডি ক্রিয়েট করে সেল করবেন, ঠিক আছে। এখানে দেখবেন ফেসবুক আইডি সেল নামে অপশন আছে, এখানে ক্লিক দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের ফেসবুকে যে কাজটা এটা কিন্তু অ্যাড করা হয়েছে। আপনারা কীভাবে কাজ করবেন, তো এইখানে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা প্রত্যেকদিন দেওয়া থাকবে। মানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে একটা পাসওয়ার্ড লাগবে, এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেওয়া থাকবে যে আজকের ফেসবুক পাসওয়ার্ড। তো আপনারা সবাই একটু লক্ষ্য করে নেবেন, সর্বপ্রথমে পাসওয়ার্ডটাকে সবাই কপি করে রাখবেন একটা জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন Rafi at the rate seven, ঠিক আছে। সো এই পাসওয়ার্ডটা কিন্তু কপি করে রাখবেন। তো এখন আপাতত আপনার ওয়েবসাইটের কাজ শেষ, আপনারা এখান থেকে চলে আসবেন। আসার পরে আপনাদের এই চারটা অ্যাপসের প্রয়োজন হবে। কীভাবে অ্যাপগুলো পাবেন আমি কিন্তু গ্রুপে সবগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে, অথবা ভিডিও শেষে আমি বলে দিব। তো এই অ্যাপ কাজ করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, এই যে আমাদের যে ক্লোনের অ্যাপটা আছে মাল্টি স্পেস, এই অ্যাপের মধ্যে একটা ক্লিক করবেন। করার পরে আপনার এই যে প্লাস আইকনে একটা ক্লিক দিবেন, যে প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে মেসেঞ্জার সিলেক্ট করবেন। তো মেসেঞ্জারটা সিলেক্ট করার পরে যে নিচে দেখছেন ক্লোন অ্যাপ, একটু নিচে সাথে ক্লোন অ্যাপ লেখা আছে। তো এই ক্লোন অ্যাপের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার মেসেঞ্জারটা এভাবে একাধিক ক্লোন হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে ক্লোন হওয়ার পর আপনারা আবারও সেমভাবে প্লাস এখানে ক্লিক করে ফেসবুক লাইটটাকে দিয়ে ক্লোন অ্যাপে ক্লিক দিলে কিন্তু আপনাদের ফেসবুক লাইটটাও একাধিকভাবে ক্লোন হয়ে যাবে একটা অ্যাপের, ঠিক আছে। তো তারপরে ফার্স্টে আপনারা কী করবেন, একটা মেসেঞ্জার, যে কোনো একটা মেসেঞ্জারে ওপেন করবেন। তো আমরা এখানে একটা মেসেঞ্জার ওপেন করব। মেসেঞ্জার দিয়ে কিন্তু আমরা ফার্স্টে অ্যাকাউন্ট করবো, তারপরে বাকি কাজগুলো করবো। তো এখান থেকে কিন্তু আমাদের কিন্তু লগ ইন ইন্টারফেস আসছে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা অ্যাকাউন্ট নতুন করে ক্রিয়েট করবো। সো তার জন্য আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দেবো। তো আমরা সবাই সিম্পলি ক্রিয়েট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর গেট সেটা ক্লিক দেবো। তারপর একটা ফিমেল নেম দিতে হবে ইংলিশে, ঠিক আছে। অবশ্যই মেয়েদের একটা নেম দিতে হবে ইংলিশে, তো এটা সবাই একটু ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়ার পরে ইংলিশে মেয়েদের নাম এখান থেকে আমরা নেক্সট করে দিব। তো নেক্সট করে দেওয়ার পর আমরা ডেট অফ বার্থটা দুই একটা মাস চেঞ্জ করে আমরা এখান থেকে দুই হাজার সালের আশেপাশে রাখবো। হ্যাঁ, দুই হাজার একও হতে পারে, উনিশশো সাল হতে পারে। তো আমরা এখানে দুই হাজার সালের আশেপাশে রাখার পর আমরা এখানে নেক্সট করে দিব। নেক্সট করে তারপর ফিমেল সিলেক্ট করে আবার নেক্সট করে দিব। তো নেক্সট করে দেওয়ার পর আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা মোবাইল নাম্বার চাচ্ছে। যেহেতু আমাদের মোবাইল নাম্বার আমরা এখানে দিব না, আমরা একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করব। তো তার মাধ্যমে কিন্তু আমরা এখানে সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করব, ঠিক আছে। তো আমরা সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। করার পরে কিন্তু আমাদের এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমরা কি আমাদের পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিব না, আমরা কি করব, ওয়ান সেকেন্ড মেল থেকে মেল এনে দিব। তো ওয়ান সেকেন্ড মেলটা কোথায় পাবো এটা আমি কিন্তু দিয়ে দিব লিঙ্কটা। সো আমরা কিন্তু এখানে সেট আপ করে রাখছি। তো এখানে দেখেন আমি ওয়ান সেকেন্ড মেল একটা ক্লিক করে দেবো। তো ওয়ান সেকেন্ড মেলে ক্লিক করার পরে আমি ফার্স্টে মেলটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে। তো এখন দেখেন এই মেলটা যে কপি অপশন আছে পাশে কপিতে একটা ক্লিক করে দেবো। কপিতে ক্লিক করলে আমাদের মেলটা কপি হয়ে যাবে। তো আমরা ফেসবুক এই যে মেসেঞ্জার এখানে আসার পরে আমরা জাস্ট কপি করা যে মেলটা এটা এখানে বসে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর পাসওয়ার্ড, আমি কিন্তু ফার্স্টে বলছিলাম যে আমাদের ওয়েবসাইটে যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল ওই যে একদম আজকের ফেসবুক পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা সবাই ইউজ করবেন, Rafi at the rate seven. সবাই কিন্তু সেম পাসওয়ার্ড, আপনি যতটা অ্যাকাউন্ট করেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু সেম করে তারপরে খুলতে হবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পর আপনি সেভ not now একটাতে ক্লিক করলে হবে। তারপর I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর একটু সময় ওয়েট করতে হবে, দুই থেকে পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাকে অন্য একটা পেজের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করব।
তো এখানে কিন্তু আমাদেরকে কিন্তু জিমেল একটা কনফার্মেশন কোড দিতে বলতেছে, ঠিক আছে? আমরা যে জিমেলটা ইউজ করছি জিমেল থেকে একটা কনফার্মেশন কোড দিতে বলা হয়েছে। তো আমরা কোডটা কোথায় পাবো? এই কোডের জন্য কিন্তু আমরা ইমেলে চলে যাব, ঠিক আছে? আমরা যে জিমেলটা ব্যবহার করছিলাম ওই জিমেলে কিন্তু চলে যাব, এখান থেকে কিন্তু আমরা কোডটা পেয়ে যাব, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করব, আমাদের কোডটা কিন্তু। তো দেখেন আমার এই পেজে একটু সময় ওয়েট করার পরে কিন্তু একটা ফেসবুক থেকে কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন zero three zero double nine, ঠিক আছে? তো আমি এই কোডটা জাস্ট ফেসবুকের ওইখানে গিয়ে বসায় দেবো, three zero three zero double nine, ঠিক আছে? তো এই কোডের মধ্যে জিরো থ্রি সরি কী ছিল কোডটা, zero three zero double nine, zero three zero double nine. তো এই কোডটা এখান থেকে পাওয়ার পরে বসানোর পরে এখান থেকে আমরা নেক্সট করে দিব, ঠিক আছে? তো এখান থেকে নেক্সট করে দেওয়ার পরে কিন্তু আমাদের আইডিটা এখান থেকে কনফার্ম হয়ে যাবে, মানে আমাদের কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো তারপরে কীভাবে কী করবেন আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমরা অ্যাড পিকচারে ক্লিক করবো না, আমরা এখান থেকে স্কিপ করে দেবো। তো এই পেজটাকে আমরা এখান থেকে স্কিপ করে দেবো, তাহলে কিন্তু আমাদের মেসেঞ্জার থেকে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট, ঠিক আছে? তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমরা সিম্পলি হচ্ছে আবারও এই মাল্টি স্পেস যে অ্যাপটা আছে এই অ্যাপের মধ্যে ক্লিক করব। করার পর আমরা এখন অ্যাকাউন্টটা ফেসবুক লাইটের মধ্যে লগ ইন করব, ঠিক আছে? আমরা যে অ্যাকাউন্টটা করছিলাম, তো আমরা সিম্পলি ফেসবুক লাইটে ক্লিক করে দেবো। ফেসবুক লাইটের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করবো। তো লগ ইন করার জন্য আমরা এখানে জাস্ট ইমেলটা ব্যবহার করবো, যে ইমেলটা আমরা অ্যাকাউন্টে করেছিলাম আর পাসওয়ার্ডটা ব্যবহার করবো অ্যাট the rate seven. দেওয়ার পর আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। তো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু চলে যাবে, অনেকে not now দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করবো। এখান থেকে আমরা স্কিপ করে লগ ইন করবো, ঠিক আছে? তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা কনফার্ম হয়ে গেছে। তো আমরা কি করব, অবশ্যই প্রোফাইলে একটা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আমাদের প্রোফাইলের উপর থেকে একটা ক্রস বাটন ক্লিক দিয়ে কিন্তু আমাদের একটা প্রোফাইল পিক সেট সেট করতে হবে। অবশ্যই মেয়েদের প্রোফাইল পিক সেট করতেই হবে, ঠিক আছে? তো প্রোফাইল পিক সেট করার জন্য আমরা এখানে প্রোফাইল আইকনে একটা ক্লিক দিব। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে আপলোড ফটোতে ক্লিক দিব। তারপর একটা মেয়েদের পিক সিলেক্ট করে আমরা এখান থেকে আপলোড করে দিব। তা আমাদের কিন্তু প্রোফাইল পিকটা কিন্তু দেওয়া মানে কমপ্লিট। তো আপনারা এখান থেকে প্রোফাইল পিকটা ভালোভাবে দিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন আমার কিন্তু প্রোফাইল পিক দেওয়া আপলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন কিন্তু আপনাদের এই অ্যাকাউন্ট কিন্তু করা কমপ্লিট। এখন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু তিরিশটা ফ্রেন্ড লাগবে অবশ্যই, যেহেতু আমরা এখান থেকে তিরিশটা ফ্রেন্ড আর টু ফ্যাক্টর আইডি নিচ্ছি, শুধু এক্ষেত্রে আপনাদের তিরিশটা ফ্রেন্ড করাই লাগবে আপনাদের অ্যাকাউন্টে। দেখেন আমার অ্যাকাউন্টে যদি লক্ষ্য করেন আমি কিন্তু জিরো ফ্রেন্ড। তো এখন আমি তিরিশটা ফ্রেন্ড কীভাবে বানাবো? তিরিশটা ফ্রেন্ড বানানোর জন্য কিন্তু আমরা এখানে ফ্রেন্ড আইকনে একটা ক্লিক দেবো। ফ্রেন্ড আইকনে ক্লিক দেওয়ার পর আমরা যে কোনো একটা নাম এখানে সার্চ বক্সে সার্চ করে দেবো, ঠিক আছে? তো রাফি ইসলামী সিম্পলি সার্চ করি। সার্চ করার পর আমরা সার্চ অপশনে ক্লিক দেবো, অহরহ আইডি চলে আসবে। সি মানে সি অলে ক্লিক দিয়ে আমরা এখান থেকে একশো জন মানুষকে বা একশো বিশ জন মানুষকে যদি আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, তার মধ্যে কিন্তু আমাদের তিরিশটা ফ্রেন্ড কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা অ্যাড ফ্রেন্ড একশোটার মতো পাঠাবো, ঠিক আছে?
তো এইভাবে কিন্তু আপনারা একশো থেকে একশো বিশ তিরিশটার মধ্যে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা পাঠাবেন, হ্যাঁ, উপরের দিকে আসবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা গনে গনে কিন্তু একশোটার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, হ্যাঁ, মানে একশোটার উপরে আপনাদের রাখতে হবে ফ্রেন্ড রিকোয়েস্টটা, যেহেতু আপনাদের তিরিশটা ফ্রেন্ড কমপ্লিট হয়। সো তিরিশটা ফ্রেন্ড যদি না হয়, উনত্রিশটা হলে কিন্তু আপনার আইডিটা ব্যাক চলে আসবে, আপনার আইডি কিন্তু নেওয়া হবে না, আপনার আইডি কিন্তু রিজেক্ট করা হবে। সো প্রত্যেকটা কাজ দেখানোর মধ্যেই করবেন। দেখতে পারতেছেন আমি কিন্তু এভাবে একটা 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 করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু ট্রাই করবেন যে একশো থেকে একশো তিরিশটার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য, ঠিক আছে। তো একশো থেকে একশো তিরিশটার মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আপনার তিরিশটা ফ্রেন্ড কিন্তু কমপ্লিট হয়ে যাবে এইভাবেই। তো আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পারছেন। তো তারপরে কী করবেন আপনারা, যখন আপনাদের একশো থেকে একশো তিরিশটা ফ্রেন্ড পাঠানো হয়ে যাবে, তারপরে আপনারা আপনাদের এই প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আমাদের কিন্তু অলমোস্ট একটা ফ্রেন্ড হয়ে গেছে। সেভাবে যদি আপনারা একশো থেকে একশো তিরিশটা পাঠান, আপনার কিন্তু তিরিশটা ফ্রেন্ড কিন্তু হয়ে যাবে। এন আপনি পাঠানোর পরে আপনার তিরিশটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতে হবে না। তারপর আপনারা কী করবেন, সিম্পলি আপনাদের অ্যাকাউন্টের যে থ্রি লাইন আছে না, এই থ্রি লাইনে ক্লিক দিবেন, ঠিক আছে। আমরা টু ফ্যাক্টরটা বাইর করবো, তার জন্য থ্রি লাইনটা ক্লিক দেবো। দেওয়ার পর আমরা এখান থেকে সেটিংস বের করবো, এই সেটিংসে ক্লিক দেবো। সেটিংসে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে পার্সোনাল ইনফরমেশন যেটা আছে এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। সেটিংস, সেটিংসে এবার পার্সোনাল ইনফরমেশন ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক দেবো। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা আছে এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পর আমাদের নাম, যে ফেসবুক অ্যাকাউন্টটা করছি নামের উপরে এটা ক্লিক দেবো। নামের উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে একটা কোড চাইতে পারে। যদি কোড চায় আমরা যে টেম্প মেল, যেখান থেকে আমরা ওয়ান সেকেন্ড মেল থেকে মেল আনছিলাম ওইখানে চলে যাবো। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা কোড চলে আসে। এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোড চলে আসছে। কোডটা দিয়ে এখানে আমরা কনফার্ম করে দেবো। তো সবারই কোডটা নাও চাইতে পারে বা চাইতেও পারে, যাদের চাইবে তারা দিয়ে এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে মানে আপনারা যে কনফার্ম করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই যে অথেন্টিকেশন অ্যাপ সিলেক্ট করে কিন্তু এখান থেকে নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা জাস্ট এই টু ফ্যাক্টর যে কিটা আছে এই কিটাকে একটা কপি করবেন। এই কিটা কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আমাদের যে টু ফ্যাক্টরের যে কোডের যেই অ্যাপটা আছে এটাতে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এটাতে আপনারা সিম্পলি ক্লিক করবেন, করার পরে কিটা এই জায়গার মধ্যে পেস্ট করে দিবেন, ঠিক আছে। যে কপি করছিলেন কপিটা এই জায়গার মধ্যে পেস্ট করে দিবেন। ক্লিক করার পরে পেস্ট করার পরে এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন একটা কোড আসছে, হ্যাঁ, এই কোডটাকে কপি করে কপি করবেন। করার পরে আপনারা এখানে আসবেন, আসার পরে এই যে নেক্সট করবেন। নেক্সট করার পরে যে কোডটা কপি করছিলেন, যে কোডটা বাইরে ছিল কোডটা বসে নেক্সট করবেন। করার পরে কিন্তু আপনাদের টু ফ্যাক্টরটা কিন্তু ডান হয়ে গেছে। তার মানে কি আপনাদের কিন্তু অ্যাকাউন্টের ফুল কাজ কমপ্লিট, ঠিক আছে। তো এখন আপনাদের কিন্তু এই অ্যাকাউন্টটাকে রাখতে হবে, আমাদের ওয়েবসাইটে জমা দিতে হবে। তো কিভাবে দিবেন? তো এখন আপনারা কি করবেন, সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এই শিটে ক্লিক করবেন, ঠিক আছে, শিটসে ক্লিক করবেন।
তো এই শিটসে একটা ক্লিক করে দিবেন। শিটসে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনটা ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নতুন একটা শিট তৈরি করে নেবেন। তো আপনারা এই ফার্স্ট বক্সে একটু সাজিয়ে নেবেন, ঠিক আছে? আমি একটু দেখাই দিচ্ছি যে এই বক্সগুলোতে একটু সাজিয়ে নেবেন লেখা। তো ফার্স্টে আপনারা ওয়াই যে ওয়ান নাম্বার বক্সে দিবেন হচ্ছে ইউআইডি, ইউআইডি লিখে তারপরে এখানে টিকমার আছে, টিকমারটা ক্লিক করে দিলে কিন্তু এটা বসে যাবে। তার ভিয়ের মধ্যে আপনারা দিবেন কি মেল, মেল দিয়ে সাপোর্ট করে দিবেন। এখানে দেবেন কি পাসওয়ার্ড, পাসওয়ার্ড অ্যান্ড এই বক্সে দিবেন হচ্ছে টু ফ্যাক্টর কি, হ্যাঁ টু ফ্যাক্টর কি, এ হয়ে গেল আপনাদের। তো এখন কথা হচ্ছে মেল, আপনারা যে এই শিটের মধ্যে কী সাজাবেন, আপনারা ফেসবুক অ্যাকাউন্টের ইউআইডিটা দিবেন এখানে, যে মেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছিলেন ওই মেলটা এখানে দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট করছে পাসওয়ার্ডটা, আর ফেসবুক থেকে যে টু ফ্যাক্টরের যে কিটা বাইর করছেন এই টু ফ্যাক্টর কিটা কিন্তু এখানে রাখতে হবে। তো তার জন্য কী করবেন আপনারা, এই যে আমরা যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করছিলাম, যে মেলটা আমাদের কিন্তু কপি করাই আছে অলরেডি আমাদের ইনবক্সের মধ্যে, তো আমরা এই মেলটা এখানে বসায় দিব। বসানোর পরে যে টিকমার আছে এই টিকমারের মধ্যে এটা ক্লিক করে দিব, দিলে কিন্তু আমাদের মেলটা এখানে বসে যাবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড, এখন পাসওয়ার্ডের অপশন আমরা কী দিয়েছিলাম, আমাদের ওয়েবসাইটে যে পাসওয়ার্ডটা ছিল যে Rafi at the rate seven, এটা দিয়ে আমরা এখান থেকে কনফার্ম করে দিব, তাহলে আমাদের পাসওয়ার্ডটা বসে যাবে। অ্যান্ড টু ফ্যাক্টর কিটা কি, ওই যে আমরা ফেসবুক থেকে যে কিটা কপি করছিলাম, এই যে এই জায়গার মধ্যে যে কিটা না বসেছিলাম আর কি, যে এই কিটা উপরে যে কিটা, মানে ফেসবুক থেকে টু ফ্যাক্টর যে কোটার পরে যে কিটা আনছিলাম ওই কিটা এই জায়গার মধ্যে আমরা বসায় দেবো, মানে টু ফ্যাক্টর যে কিটা আছে ওই কিটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে বসায় দিয়ে কনফার্ম করব। তারপর হচ্ছে ফেসবুক ইউআইডি। ফেসবুক ইউআইডিটা কি, আমরা যে ফেসবুক অ্যাকাউন্টটা করছিলাম তো আমরা সেই অ্যাকাউন্টে চলে যাব। সেই অ্যাকাউন্টে যাওয়ার পর প্রোফাইলে একটা ক্লিক দেবো। প্রোফাইলে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা কী করবো, এই যে এখান থেকে থ্রি আইকন আছে, থ্রি আইকনে একটা ক্লিক দিব। থ্রি আইকনে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে, সরি একটু ভিতরে চলে গেছে, তো থ্রি আইকনে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে কী দেখতে পারবো, কপি টু প্রোফাইল লিঙ্ক। তো আমরা এই কপি টু প্রোফাইল লিঙ্কে একটা ক্লিক দিয়ে লিঙ্কটা কপি করব। করার পর আমরা এখানে চলে আসবো। আসার পরে ফার্স্ট বক্সে দিয়ে আমরা এখান থেকে কিন্তু এই লিঙ্কটা এখানে, এই যে এখানে কিন্তু আমাদের চাপ দিতে হবে অবশ্যই, যে ওয়েট করেন, এই বক্সে ক্লিক করার পরে কিন্তু আমাদের এই নিচের এই বক্সটার মধ্যে ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু আমাদের টেক্সট অপশনটা আসবে। এখানে দেওয়ার পর আমরা যে লিঙ্কটা এখন কপি করছি আমি লিঙ্কটা এখানে পেস্ট করব। করার পরে স্ক্রিনের উপর লক্ষ্য করেন আমরা জাস্ট এই কোডটা রাখবো আর বাকিটুকু এটুকু কেটে দিব, ঠিক আছে? তো তার জন্য কিন্তু এখানে জাস্ট কোডের এই জায়গার মধ্যে আমরা সেট করে বাকিটুকু কিন্তু আমরা এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরেই কিন্তু আমাদের ফুললি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? সো আপনারা যদি লক্ষ্য করে দেখতে পারেন, আমি শিটটা আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন আমাদের কিন্তু ফার্স্টে কী আছে, ফেসবুকের ইউআইডিটা আছে, যে মেলটা ইউজ করে ফেসবুক অ্যাকাউন্টটা করছি মেলটা আছে, যে পাসওয়ার্ডটা ইউজ করে ফেসবুক পাসওয়ার্ডটা আছে, এবং টু ফ্যাক্টর কিটাও কিন্তু আমরা সংরক্ষণ করে রাখছি, ঠিক আছে? তো তারপরে আমরা এখান থেকে যে উপরে টিক মারে ক্লিক করে কিন্তু আমাদের ফাইলটা কিন্তু সেট হয়ে থাকবে। তো এইভাবে আপনারা যত খুশি অ্যাকাউন্ট আগে করবেন, করার পরে যেহেতু আপনার একটা অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেছে, তা আপনি এখান থেকে সিম্পলি কী করবেন, ফার্স্টে এই ইউআইডিটা, পরে মেল, পাস, এটা আমাদের ওয়েবসাইটে জমা দিতে হবে। কীভাবে জমা দিবেন, আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, যেমন স্পন্সর জব সবগুলো আপনি ধরেন আপনি বিশটা তিরিশটা পঞ্চাশটা অ্যাকাউন্ট করবেন আগে, এভাবে শিটে একটা পর একটা সাজাবেন। সাজানোর পরে আপনারা একটা একটা করে কীভাবে জমা দিবেন তার জন্য ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে যে ফেসবুক আইডি সেল নামে যে অপশন আছে এখানে চলে যাবেন। এইখানে আসার পরেই আপনারা এখান থেকে কাজ করতে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়াই আছে Facebook U I D, Facebook email, Facebook pass, two factor key. তো এইগুলোই কিন্তু আমরা শিটের মধ্যে সাজিয়েছিলাম। তো আমরা কী করব, এটাতে ক্লিক দিব, দেওয়ার পর চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখার পর কপি অপশন আসবে, আমরা কপি করব। কপি করার পরে আমরা জাস্ট এই ইউআইডিটা এখানে বসায় দিব। মেইল, মেইলের জায়গায় কী দিব, আমরা এই মেলটাকে ধরে কপি করব, মেলটাকে কপি করব। করার পরে আমরা মেল অপশনে ওই মেলটাকে বসায় দিব। পাস, পাসওয়ার্ডের জায়গায় আমরা যে পাসওয়ার্ডটা ইউজ করছিলাম, যে পাসওয়ার্ডটা আমাদের ওয়েবসাইটে বলা হয়েছিল ফেসবুক আইডি করার জন্য, ওই পাসওয়ার্ডটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিব। দেখেন পাসওয়ার্ডটা কিন্তু ওই যে পাসওয়ার্ড যেটা আমরা নিয়েছিলাম, এই যে দেখেন আমি দেখাই দিই পাসওয়ার্ডটা, এই যে দেখেন এই যে পাসওয়ার্ড কিন্তু এটাই আমরা ইউজ করছি, আপনারা সবাই এটা ইউজ করবেন, এখানে পাসওয়ার্ড না দিলে কিন্তু নেওয়া হবে না। তারপর কি টু ফ্যাক্টর কি, তো টু ফ্যাক্টর যে কিটা এটা আমরা ধরবো, ধরার পরে টু ফ্যাক্টর কিটা কপি করব, করার পর আমরা এই যে টু ফ্যাক্টর যে কিটা আছে এটাতে আমরা বসায় দিব। বসানোর পরে কিন্তু আমাদের কিন্তু ইউআইডি, পর হচ্ছে mail, password, two factor key বসানো কমপ্লিট হয়ে গেলে আমরা কি করব, সিম্পলি এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক সেল সাবমিট, এটাতে একটা ক্লিক করব। করার পরেই কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা সেলের জন্য সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে your Facebook I D sales complete. তো এখন আমাদের ফেসবুক আইডিটা কিন্তু চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিভিউতে থাকবে। এইটা আমাদের টাকাটা অ্যাড হতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তো আমরা কীভাবে দেখবো এটা কোথায় আছে, তার জন্য ফেসবুক মার্কেটিং হিস্টোরি আছে, এই ফেসবুক মার্কেটিং হিস্টোরিতে একটা ক্লিক দিব। দেওয়ার পরেই কিন্তু আমরা বর্তমানে যে আইডিটা সাবমিট দিয়েছিলাম দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের ফেসবুক ইউআইটা এখানে শো করতেছে, মেলটা এখানে শো করতেছে। হিস্টোরিতে আসলে দেখতে পারবেন এখানে আমরা যে কিটা ইউজ করছিলাম সেই কিটা টু ফ্যাক্টর কিটাও কিন্তু এখানে শো করতেছে এবং আমাদের সেলটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। দেখতেছেন আমি কয়টা বাজে কতদিনে কয়টা বাজে দিচ্ছি সব কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। এন্ড এটা আমাদের অ্যাপ্রুভ হলেই কিন্তু আমাদের ওয়ালেটে টাকাটা অ্যাড হয়ে যাবে, প্লাস আমরা এখান থেকে কাজ করতে পারি। এটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। যারা ফেসবুকে কাজ বোঝেন তারা কিন্তু জানেন। এখন আসে হচ্ছে আমরা অ্যাপগুলো কোথায় পাবো, এই যে শিটস, তারপর টু ফ্যাক্টর কি, তারপর হচ্ছে আপনাদের এই অ্যাপটা যে মাল্টি স্পেস আর ওয়ান সেকেন্ড মেল। তো ফার্স্ট অফ অল আমরা এই যে শিটসটা নামানোর জন্য কী করবো, প্লে স্টোরে চলে যাব। হ্যাঁ, আমরা প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবো হচ্ছে গুগল শিট লিখে। তো সার্চ অপশনে ক্লিক দেওয়ার পরে গুগল শিট দেখেন চলে আসছে আমার কিন্তু গুগল শিট লেখে। গুগল শিট লিখে আপনার এখান থেকে সার্চ করলে কিন্তু আপনাদের শিটস যে অ্যাপটা আছে যেটা, এটা আমাকে ইনস্টল করা আছে, আমাকে ওপেন করতে বলা হয়েছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে কিন্তু আপনাদের এই শিটস অ্যাপটা কিন্তু নেমে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি এই যে আমাদের যেই টু ফ্যাক্টর যেই কোডের যে কিটা, এটা কিন্তু আমরা গ্রুপের মধ্যে দিয়ে দিছি, ঠিক আছে।
তো টু ফ্যাক্টর কিটা নেওয়ার জন্য কিন্তু আমরা এখান থেকে কিন্তু টু ফ্যাক্টরের যে লিঙ্কটা সেটা দিয়ে দিছি। তো আপনারা এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে উপরে ডিরেক্ট সার্চ বক্সে এই লিঙ্কটা সার্চ করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে সার্চ করলে কিন্তু আপনাদের যে টু ফ্যাক্টর যেভাবে বাইর করছিলাম এভাবে চলে আসবে। আসার পর আপনারা কী করবেন, এই থ্রি লাইনে উপরে যে দেখতে পারতেছেন তিনটা আইকন আছে, থ্রি ডট, এই ডট আইকনে ক্লিক দিবেন। ডট আইকনে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে ইন ইয়া কী লেখা আসবে, এই যে ওপেন, এখানে একটা অপশন আসবে, আপনাদের ইনস্টল আসতে পারে, অ্যাড টু হোম স্ক্রিন আসতে পারে। জাস্ট এটাতে ক্লিক দিলে কিন্তু আপনাদের অ্যাপটা এই এই হোম পেজে ডাউনলোড হয়ে থাকবে। তারপর হচ্ছে ওয়ান সেকেন্ড মেলটা কোথায় পাবেন, এই ওয়ান সেকেন্ড মেলে কিন্তু আমাদের গ্রুপের মধ্যে লিঙ্কটা দেওয়া আছে। এখান থেকে আপনারা জাস্ট এই দেখেন ওয়ান সেকেন্ড যে মেলের যে লিঙ্কটা, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। এখানে করার পরে সেমভাবে আপনারা আবার ক্রোমের মধ্যে আসবেন, আসার পরে উপরে ওয়ান সেকেন্ড মেলের এটা সার্চ করবেন। করার পর আপনারা কী করবেন, এই পেজের মধ্যে যে উপরে যে থ্রি আইকন আছে, থ্রি আইকন এটা ক্লিক দিবেন। থ্রি আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন আছে। অ্যাড টু হোম স্ক্রিন করে নিলে কিন্তু আপনাদের অ্যাপ সিস্টেম হয়ে থাকবে, যেটা আমার এখানে বর্তমানে আছে। এই অ্যাপটা কোথায় পাবেন, যে ক্লোনের অ্যাপটা, এই অ্যাপটাও কিন্তু আমি এখানে লিঙ্ক দিয়ে দিছি। এই যে এই এই যে অ্যাপটা আছে এপিকে, এটার উপর ট্যাপ করলে কিন্তু আপনার এই অ্যাপটা নেমে যাবে। এখান থেকে কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা এই চারটা অ্যাপ সংগ্রহ করে বা এই চারটা অ্যাপ আপনারা সেট আপ করে কিন্তু ফেসবুক আইডি আনলিমিটেড ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন।